মাতৃভাষা আর পিতৃভাষা, তাই তো আমরা মাতৃভাষা আর পিতৃভাষা সম্বন্ধে শিখব। আমার বাংলা লেখা খুব একটা ভালো না, কোনোটাই ভালো না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, এরপর আমরা আসবো ম্যাটার্নাল ল্যাঙ্গুয়েজ। কি আসবো? Maternal language. Maternal language মানে হচ্ছে মাতৃভাষা, যেটা আমরা সবাই জানি। যেমন আমার মাতৃভাষা বাংলা, তোমাদের তোমাদেরও হয়তো মাতৃভাষা বাংলা, আবার অনেকের মাতৃভাষা হিন্দিও হতে পারে। ঠিক একই রকম ভাবে যখন প্যাটার্নাল ল্যাঙ্গুয়েজ আসবে তখন আমরা সেটাকে কি বলবো? পিতৃভাষা। এবার এখানে ম্যাটার্নাল ল্যাঙ্গুয়েজ এবং প্যাটার্নাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে অনেকের ধারণা না থাকতে পারে। মানে মাতৃভাষা তো আমরা জানি, কিন্তু স্যার পিতৃভাষাটা কি জিনিস? পিতৃভাষা তো খুব একটা শুনিনি। আমরা তো সাধারণত ভাষা মায়ের কাছ থেকেই শিখে থাকি, কিন্তু ব্যাপারটা একদম না। আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বোঝাই। তোমরা বিখ্যাত গায়ক অরিজিৎ সিং এর কথা নিশ্চয়ই শুনেছ। তোমরা কি জানো যে ওনার মা একজন বাঙালি, কিন্তু ওনার বাবা একজন পাঞ্জাবি? তাহলে যখন ওনাদের বিবাহ সম্পন্ন হয়েছেন এবং অরিজিৎ সিং আমাদের কাছে এসেছেন, উনি কিন্তু দুটি ল্যাঙ্গুয়েজ জানেন মিনিমাম। এক্সটার্নাল আরো অনেক কিছু জানতে পারে, মিনিমাম বললাম। উনি কিন্তু বাংলা শিখেছেন মায়ের কাছ থেকে। তাহলে আমাদের অরিজিৎ সিং এর মাতৃভাষা কি? ডেফিনেটলি বেঙ্গলি। কিন্তু উনি পাঞ্জাবি শিখেছেন বাবার কাছ থেকে। তাহলে আমাদের মানে ওনার প্যাটার্নাল ল্যাঙ্গুয়েজ কি? পাঞ্জাবি। বুঝতে পেরেছো? আমরা পিতৃভাষায় এই জন্য শুনি না, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি পার্সেন্টের ওপর আমাদের মা এবং বাবা দুজনের ভাষাটা একই হয়। এই জন্য আমাদের কাছে পিতৃভাষার কনসেপ্টটা নেই, শুধু মাতৃভাষার কনসেপ্টটাই রয়ে গেছে। বুঝতে পারলাম? আশা করছি একটা ইন্টারেস্টিং জিনিস তোমরা জানলে। তাহলে তোমরা আমাকে লিখে জানাও তো যে যদি মায়ের সম্পত্তি বা বাবার সম্পত্তি বলা হয় তাহলে সেটাকে ইংরেজিতে আমরা কি বলবো? সম্পত্তি ইংরেজি তোমরা নিশ্চয়ই জানো, প্রপার্টি। অনেক সময় হয় না, তুমি মায়ের দিক থেকে কিছু জমি জায়গা পেয়েছো, বাবার দিক থেকে কিছু জমি জায়গা পেয়েছো, তাহলে এগুলোকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? কমেন্টে অবশ্যই লিখে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেটাও জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। বাই বাই।